খুব সুন্দর করে এটাকে কি বলে, রং করা না আলপনা দেওয়া?
রং করতেছি লঘু আগাইতেছি নবীন বরণ।
ও আচ্ছা, লঘু। ওয়াও।
আসলে মূলত ক্রেডিট ওই যে ভাইয়ার, আমি শুধু কালার করতেছি।
ও আচ্ছা, সমস্যা নাই, ওর কাছে যাই।
যাইতে পারেন ভাইয়া, একটু আপনার ভিডিও
আমি কি বলবো?
মূলত কাজ তো
আসলে অনেক সুন্দর পারো তোমরা।
পুরো ক্রেডিট আমাকে দেওয়া উচিত, কারণ আমার সবচেয়ে বড় অবদান এখানে।
এখানে বইসা থাকার অবদান না।
ওয়াও, এদিকে তাকাও তাহলে।
আরে তুই লোক কিছুই হলাম না।
না না, কে কে করছো তোমরা বলো?
আরে না না,
সিরিয়াস? শুধু শুধু ওরে দেখতেছি।
সবাই করছে, সবাই।
আচ্ছা যাই হোক ভাই, নবীন মন কবে গো?
নবীন বরণ হবে না।
এদিকে তাকাও তুমি একটু।
নভেম্বর রিলেটেড কথা বলছি কলেজে, কি হবে জানি না।
আসলে অনেক সুন্দর পারে।
আমরা কি নবীন ভাই?
কি লিখতেছো?
আমরা নাটক দুম ভাই, আমরা দেরি গ্রুপে আছি।
ফুলের নাম কি দিবা?
ফাতেমা চূড়া,
আমি না জিতিব না
ফাতেমা চোরা।
এই আমার ফোন গরম হয়ে গেছে।
এটা হচ্ছে ধর্ম বৈষম্যের জন্য।
এই আপু, আমরা
হুম,
বলো
ওকে।
সব মিলে নাটক দিম, কি কও?
কি দিবা?
নাটক তোরে দেখলেই মানুষ।
তোমাদের তোই হবে না, নবীন বরণ ছোট করে হবে, বাট তোমাদের এটা হবে না বেশি।
আচ্ছা, ওই পাশে যাই এখন, ওরা কি করতেছে দেখে আসি। হ্যাঁ,
আচ্ছা,
কি হবো না?
নবীন বরণ কবে হবে?
ওদেরটা মানে হবে বলতে অনেক ছোট করে হবে, ফান্ডে টাকা নাই কলেজে।
ও আচ্ছা, ফোড়াই গেছে না? আচ্ছা, ওইখানে যাই। হ্যাঁ, ওকে।
আচ্ছা,
আসলে অনেক সুন্দর পারে ওরা,
আমাদের কলেজের ফান্ডে আসলে টাকা নাই।
জাস্ট অসাধারণ। ভালো লাগতেছে, অনেকদিন পরে আসছি যদিও বা। ওই ভিডিও করতেছি। হ্যাঁ, তোমরা কিসে পড়ো?
সেকেন্ড ইয়ার ইন্টারমিডিয়েট।
ও আচ্ছা, একটা হাই দাও। অনেক সুন্দর তো পারো তোমরা। তুমি কোনটা কি করছো?
আমি ব্যাকগ্রাউন্ড করছি আর এটা করছি। ও
ওয়াও, এখানে এই দেখলাম না ওই যে সাইদের।
আবু সাইদ, আবু সাইদ এটা করা হবে ওয়ালের ওই পাশে।
হ্যাঁ, ওই পাশে না?
হুম,
ও আচ্ছা, আর অনেকে করতেছে ওই যে ওই পাশে না, রঙের সরাসরি
হ্যাঁ, ওই পাশে আমরা আরো দুইটা করছি।
ওই পাশে।
হ্যাঁ,
কোনটা কোনটা করছো দেখি, কোনটা কোনটা করেছে ও। এটা কি করছে?
এটা সবাই সবাই মিলে করেছি।
সবাই মিলে করছো?
হুম,
অনেক সুন্দর হয়েছে। ওয়াও, প্রতিভা প্রতিভা আছে তোমাদের, বুঝছো? অনেক সুন্দর প্রতিভা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমরা আগে কোনোদিন করি নাই, এটাই।
ফার্স্ট না
হ্যাঁ, আমরা যে এই দুইটা করছি, এটা ওইটা, দুইটা
ওইটা? ওয়াও, অনেক সুন্দর হয়েছে। ছাত্র সমাজ, স্বৈরাচার, ওয়াও,
স্বৈরাচার। আর ওইটা হচ্ছে জুলাই, জুলাই রক্তাক্ত জুলাই।
জুলাই, ও রক্তাক্ত জুলাই না?
হ্যাঁ
এটাও করছো, অনেক সুন্দর হয়েছে। আসো এদিকে যাই, পুরোটা দেখি।
হ্যাঁ,
মুরব্বি মুরব্বি।
হ্যাঁ, এটা মূলত ঘুষ দেওয়া কেউ বোঝানো হয়েছে।
ও আচ্ছা, ঘুষ দেওয়াকে বোঝানো হয়েছে। চিড়িয়াখানায় একমাত্র কারাগার যেখানকার কি লেখছে, বন্দিরা অপরাধী নয়।
বন্দি অপরাধী না।
হুম। এই এটা তুমি আর্ট করতেছ?
হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর হচ্ছে তো। পুরোটাই তুমি আঁকাচ্ছ না?
না, খেলছি না।
ও আচ্ছা।
ফ্রেন্ড
হুম। তুমি কি আগে থেকে আর্ট পারো?
বাসায় একটু আধটু করা হইতো।
ও আচ্ছা, না অনেক সুন্দর পারো তো, মাশাআল্লাহ। তোমাদের সিরিয়াস প্রতিভা আছে অনেক, খালি আমাদেরই কোনো প্রতিভা নাই কে।
সবারই কিছু না কিছু আছে, শুধু বের করা।
আসলে কেউ হ্যাঁ খাটায়, কেউ খাটায় না, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর হচ্ছে। এটার মধ্যে শুধু এটাই থাকবে, আর কোনো কিছু থাকবে না? না, এখানে লেখা কি লেখা এটা?
এখানে একটু লেখা আছে। হুম,
সবুজ তুই পালিয়ে যা,
লেখা হয় নাই হবে।
কি?
সবুজ তুই পালিয়ে যা।
ও আচ্ছা, সুন্দর হচ্ছে। এটা কি? তোমরা বন্দি কেন? কারণ আমরা সত্যবাদী। বাস্তব রূপ, তাই না?
হ্যাঁ
সব লেখা হচ্ছে। তোমার নাম কি?
মায়া।
মায়া।
হ্যাঁ
অনেক সুন্দর নাম।
হ্যাঁ,
মায়া নিয়েও কবিতা লিখছি আমি, জানো?
কবিতা।
হ্যাঁ, আমার একটা বই বের হয়েছে ছোটখাটো, এই তো GENJ। এটা মানে কি?
জেনজি মানে জেনারেশন, এই জেডকে বুঝাইছে।
ও আচ্ছা, ওকে। আসলে সব মিলিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর করেছে ওরা।
হ্যাঁ, এই যে শার্ট কালো।
তুমি কিসে পড়ো? ওর ক্লাসমেট?
না, আমি ক্লাস 10-এ পড়ি।
না, ও
ও আচ্ছা, টেনে পড়ো। ওয়াও,
ওরা আমাদের হেল্প করার জন্য আসছে।
হেল্প করতে আসছে না?
বেশিরভাগ কাজ ওরাই করছে, ওদের সাথে আরো।
হুম, টিম ছিল না?
হ্যাঁ।
সুন্দর হয়েছে। ভবিষ্যতে পড়বা হ্যাঁ এই কলেজ? ওকে। হুম।
ভবিষ্যতে ঢাকা যাওয়ার চিন্তা ভাবনা।
ও আচ্ছা, ওকে। তোমার নাম তো বলো না।
রিমি ইয়াসমিন।
রিমি ইয়াসমিন।
ইয়াসমিন।
ও আচ্ছা, অনেক সুন্দর নাম। তাহলে হচ্ছে আর্ট করো। আসি, আল্লাহ হাফেজ, ভালো থেকো। ওকে, আচ্ছা ইনশাল্লাহ।
আপনিও।